নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আরো একটা ঘটনা নিয়ে। আজকের ঘটনা আমাদের আসে হচ্ছে বিধাননগর থেকে। বিধাননগর থেকে রূপালী সরকার আজকে ঘটনাটা পাঠায়। রূপালী যে কথাগুলো আজকে বলেছে, পুরো ঘটনাটা আজকে পুরো অন্যদিকে নিয়ে যাবে, আর এরকম ঘটনা আমরা কোনোদিন শুনিনি। আচ্ছা, আজকে আমরা এরকম একটা ঘটনার সাক্ষী হব, যে ঘটনাটা আমি সবাইকে বলবো তোমরা ঘটনাটা মন দিয়ে শোনো। আমরা যারা ঠাকুরদা ঠাকুমা এরকম গুরুজন আমাদের ভালোবাসা পেয়েছি, তারা বলতো কতটা ভাগ্যবান বা ভাগ্যবতী। আমরা ঠাকুমা ঠাকুরদা দিদা দাদু কাকা জ্যাঠা জেঠিমা সব্বার ভালোবাসা পেয়ে আমরা বড় হচ্ছি বা হয়েছি বা হব। কিন্তু এরকমও অনেক বাচ্চারা আছে যারা কিন্তু অন্য বাচ্চাদের যেরকম স্কুলে বলো কলেজে বলো তাদের দেখেছে ঠাকুমা ঠাকুরদার ভালোবাসা কি, কিন্তু জীবনে সে কোনোদিন সেই ভালোবাসা পায়নি। পুরো জীবনটাই কিন্তু তাদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে রয়ে গেছে। কাদের জন্য আজকে এরকম ভয় হচ্ছে? শুধু মা বাবার জন্য। আজকের ঘটনাটা বলবো, তোমরাই বলবে কমেন্টসে যে ঘটনাটা ঠিক কি ভুল। আজকে ঘটনাটা যাওয়ার আগে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এবার যাব আজকে রূপালীর পাঠানো ঘটনায়। রূপালী বলে, দিদি ভাই, 3 থেকে 4টি এপিসোড আগে তোমার একটি ঘটনা শুনছিলাম, যে ঘটনাটায় তুমি তিনতলা একটি ফ্ল্যাট তার বিষয় নিয়ে কিছু বলেছিলে। তো সেই ঘটনাটা শুনতে শুনতে আমার নিজের সাথে ঘটে যাওয়া, মানে আমার বলতে আমার পুরো পরিবার, মানে মা বাবা আমি, আমাদের পরিবারে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আজকে আমি শেয়ার করতে চাই। আর সেই ঘটনাটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। রূপালী বলে, দিদি ভাই, আমরা বিধাননগরে যেই বাড়িটায় থাকি সেই বাড়িটা হচ্ছে বহু বছরের পুরনো, প্রায় 70-75 বছর তো হবেই কম করে। সেই বাড়িটা কত বছর ধরে যে রং হয় না, বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ, যেটা শুনছো তোমরা সেটা সত্যিই শুনছো। এমন একটা বাড়িতে আমরা থাকি। অ্যাকচুয়ালিও শুধু ওখানে আমরা বলে না, ওখানে যতগুলো পায়রার খোপের মতো ছোট ছোট ঘর আছে সেখানে আমাদেরই মতো অনেক পরিবার বাস করে, খুবই ঘনত্ব আর খুবই বস্তি এলাকায়। আমি আজকে সেই ঘটনাটা বলবো। পুরো ঘটনাটা শোনার জন্য সবাইকে অনেক করে রিকোয়েস্ট রইলো, নালে ঘটনাটা কিন্তু কিছু বুঝবে না। তোমরা মনোযোগ সহকারে কিন্তু ঘটনাটা আজকে শোনো। রূপালী বলে, দিদি ভাই, যখন আমার বাবা মা বিয়ে করে তখন আমার ঠাকুরদা, মানে আমার যে বাবার বাবা ছিল, উনি কোনো মতে আমার মাকে মেনে নেননি। তো সেরকম ভাবে এরকম তো আমরা অনেকেই দেখি জায়গা মতো এরকম বাড়ি থেকে ছেলে বা মেয়ে একজন একজনকে পরিবার থেকে মানে না। সেরকম ভাবে আমার যখন মাকে মানিনি, তখন আমার বাবা মা ভেবেছিলেন যে হয়তো সময়ের সাথে সাথে হয়তো ঠিক হয়ে যাবে, আর নইলে পারে আমাদের একটি সন্তান হবে, তখন হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আজ পর্যন্ত আমার ঠাকুরদা কিন্তু নেই, মারা গেছেন। কিন্তু আমি কোনোদিন ঠাকুরদা ঠাকুমার ভালোবাসা কিন্তু পাইনি। আমার মনে কোথাও গিয়ে একটা রাগ, ক্ষোভ যাই বলো রয়ে গেছে। কারণ আমি যখন স্কুলে যাই, আমি যখন কোচিংয়ে পড়তে যেতাম, আমি যখন ছোটবেলায় টিউশন পড়তে যেতাম, যখন আমি নার্সারিতে পড়তাম, তখন দেখতাম আমার চারপাশে আমার ছোট ছোট বান্ধবীগুলো, আমার সমবয়সী যারা, তাদের ঠাকুরদা আসতো, ঠাকুমা আসতো, আমি দেখতাম, আমার খুব কষ্ট হতো। কিন্তু আমার কোনো দিন তারা আসেনি। আমি ফটো ছাড়া তাদের সামনাসামনি জীবনে কোনোদিন দেখিনি। এখনো পর্যন্ত বর্তমানে আমার ঠাকুমা বাঁচা আছেন, কিন্তু আমার ঠাকুরদা মারা গেছেন। আর আমার ঠাকুমা আজও কিন্তু আমার মুখ কোনোদিন দর্শন করেননি, আর আমিও ঠাকুমাকে কোনোদিন সামনাসামনি দেখিনি। এবার প্রশ্ন উঠতেই পারে, ঠাকুরদা যেহেতু নাকি নেই, ঠাকুমার সাথে তো সাক্ষাৎ করাই যায়। কিন্তু না, আমার ঠাকুরদা যেরকম রাগী মানুষ ছিলেন, আর আমার ঠাকুরদা মৃত, মানে বলতে পারি উনি মারা গেছেন দুনিয়ার চোখে, কিন্তু উনি আজও জীবিত আছেন। হ্যাঁ, আজকে যেটা বলছি, যেটা আজকে ঘটনায় দর্শক বন্ধু তোমরা শুনছো, এটা কিন্তু বাস্তব। পুরো ঘটনাটা বলছি শোনো। আমাদেরকে রূপালী বলে, দিদি ভাই, আমার যখন মা বাবা বিয়ে করে আসে তখন বাড়িতে তো কোনো মতে উঠতে দেয় না, বিশাল ঝামেলা হয়। এমনকি আমার ঠাকুরদা পাড়ার কিছু ঠাকুরদার বন্ধু বান্ধবকে দিয়ে আমার বাবাকে মার খাওয়ায়। কারণ এমন মার খাওয়ায় যাতে আমার বাবা মারা যায়। কারণ আমার ঠাকুরদা যিনি ছিলেন উনি ছিলেন একদম রাগী মানুষ। রাগী বলতে বিশাল রাগী, মানে ওনার কাছে শেষ কথা হচ্ছে উনি যদি বলে যে এইটাই শেষ কথা, এইটা হবে না তো হবে না, এইটা হবে তো হবে, কারোর ক্ষমতা নেই সেই জিনিসটাকে আলাদা করে ঘুরিয়ে করবে। আমার ঠাকুরদা এরকমই ছিলেন। এবার আমার মা যখন আমার ঠাকুরদার পায়ে প্রণাম করতে যায়, তখন আমার ঠাকুরদা আমার মাকে বলে যে তুই যতই ভাবিস আমার পায়ে পড়বি, তুই সারা জীবন যদি আমার পায়ে তেলও মালিশ করিস, আমি তোকে আমার ঘরে ঢুকতে দেবো না। আর ঘরে তো দূরের কথা, তোকে আমার মানে সামনে কোনোদিন আমি দেখতে চাই না, আর তুই কোনোদিন আসতেও পারবি না। আমি এরকমই ব্যবস্থা করব, তার জন্য যদি আমাকে নাক পর্যন্ত জলে যদি গঙ্গায় নামতে হয় আমি তাই করব, কিন্তু আমার ছেলে আর তুই যাতে কোনো দিন ভালো না থাকিস আমি সেই ব্যবস্থা করে যাব আজীবন, যতদিন আমার এই পৃথিবীতে আমার নিঃশ্বাস চলবে। যখন এই কথা বলে তখন আমার মা ভেবেছিল এরকম তো সত্যি কথা, যুগ যুগান্তর থেকে হয়ে আসছে এই জিনিসগুলো, তো সেরকমই ভেবেছিল হয়তো একটা বাচ্চা হলে ঠিক হয়ে যাবে। তখন আমারই ঠাকুরদার কিছু বন্ধু আমার বাবাকে খুব ভালোবাসতো, তখন আমার বাবাকে বলে যে দেখ তুই একটা কাজ কর, এখন তোর বাবার মাথাটা খুব রেগে রয়েছে, তুই বৌমাকে নিয়ে দূরে কোনো জায়গায় চলে যা, দেখ হয়তো 2-3 বছর পর বাড়িতে ফিরে আসবি, সব ঠিক হয়ে যাবে। আমার বাবা তখন বলেছিল না, আমার বাবাকে তো ছোট থেকে আমরা দেখছি, আমার বাবা ঠিক হওয়ার মানুষ না, তবে আমি যার হাত ধরেছি, মানে আমার মায়ের কথা বলে, আমি যার হাত ধরেছি আমি তাকেও কোনোদিন ছাড়বো না, কারণ আমি কিন্তু আমার বাবারই সন্তান, আমার বাবার রক্ত কিন্তু আমার গায়ে বইছে। তো এখানে একটা বিশাল বড় দ্বন্দ্ব হয়ে গেল। সেখানে গিয়ে আমার বাবা বিধাননগরে চলে আসে, এসে ওই একটা পুরনো বাড়ি, যেই বাড়িটার বয়স আনুমানিক 70-75 বছর, ওখানে থেকে যায়। যখন আমার বাবা মা ওই বাড়িটায় আসে, ওই বাড়িটার ভাড়া ছিল 55 টাকা। এখনো পর্যন্ত কলকাতা শহরে অনেক বাড়ি আছে যার ভাড়া 30 টাকা 40 টাকা, ঠিক আছে? এটা আমি জানি কেন সল্টলেকে আমার কাকার বাড়ি আছে, ওখানে অনেক বাড়ি আছে এরকম যেখানে এখনো 50 টাকা 60 টাকা 70 টাকা ভাড়া দিয়ে থাকে মানুষ। তো যাই হোক, তো সেখানে 50 টাকা ভাড়া দিয়ে আমার বাবা আর আমার মা সেই বাড়িতে থাকতে শুরু করে, কারণ সেই বাড়িটা আজও কিন্তু ওই রকম রয়েছে। তো সেই বাড়িতে এরকম মানে কোনো মাসে ভাড়া দেয়, কোনো মাসে ভাড়া দেয় না, ওখানে এরকম ভাবেই চলতে থাকে। এবার ঘটনাটা ঘটে যখন আমার বাবা মা বিয়ে করে ওই বাড়িটায় আসে, আমার বাবা তখন পুরো বেকার, আমার বাবার কোনো রকম কাজকর্ম নেই। এবার সেখানে গিয়ে আমার বাবা চারপাশে সারাদিন সকালবেলা ঘর থেকে বেরোতো, সারাদিন বেরিয়ে শুধু রাস্তায় রাস্তায় ঘুরতো কাজের জন্য, এই দোকানে সেই দোকানে এখানে ওখানে সবাইকে বলতো, জানা পরিচয় কাউকে দেখলে বলতো। এরকম করে আমার বাবা কোনো মতে কোনো জায়গায় কাজ পাচ্ছে না। যেখানে কোনো জায়গায় কাজ পেত খুব ভালোভাবে তার সাথে কথা বলে তাকে কাজে রাখতো। ঠিক একদিন কাজ করে পরের দিনকে যখন সকালবেলা যেত আর তাকে কাজে নিত না, এরকম করতো। এবার ঘটনাটা ঘটলো যখন দেখলো কোনো জায়গায় থাকতে পারছে না, এবার কি করে সংসার চালাবে। তারপর এরকম করতে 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 আমার বাবা ওই দুদিন কাজ করে আবার পরের দিন না করে দেয়, এরকম করতে 6টা মাস যায়। তো তার মধ্যেই অনেক দিন যেতে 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 হট করে একদিন আমার মা বাবা জানতে পারে যে আমি এসছি তাদের নতুন সংসারে। তখন আমার বাবা আমার মা ভাবলো যে দুজনে মিলে কোনো জায়গায় একটা কাজ করব। তো সেখানে গিয়ে আমার বাবা আমার মা দুজনে মিলে শিয়ালদা স্টেশনে দুজনে জল বিক্রি করতো। হ্যাঁ, একটা সময় ছিল দুজনে মিলে জল বিক্রি করতো। তো সেখানে জল বিক্রি করতে করতে যখন আমি বলছি তোমাদের, একটা সময় দেখবে শোনা যাচ্ছিল যে জলের বোতল বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে জল, মানে মানুষ তখন না মুখে মুখে বলতো জলের বোতল কিনে খেতে হচ্ছে, জলের বোতল এখন প্যাকেট পাওয়া যাচ্ছে। আগে কিন্তু চায়ের দোকানে গেলে বা মিষ্টির দোকানে যদি যেতে জল খেতে পারতে। তারপর যখন জলের বোতলের যখন চলটা আসলো, ঠিক সেই সময়ের কথা বলছি, ওই সময় না প্রচন্ড পরিমাণে লোকে জল কিনে কিনে খেত। তখন মানুষ অনেক অনেক মানে জাগ্রত হচ্ছে না বাইরের জল খাওয়াটা উচিত না। তখন প্যাকেজিং ওয়াটার যেগুলো, সেগুলো বাজারে আসতে শুরু করলো, জল বিক্রি করতো আমার বাবা মা। এবার ঘটলো কি, আস্তে আস্তে যতই উন্নতি করুক না কেন কোনো কিছুতেই কিছু করতে পারতো না। এবার আমার যে ঠাকুরদা তখন বাঁচা ছিলেন, উনি কিন্তু সব কিছু খোঁজ খবর রাখতো দূর থেকে, যে আমার বাবা আমার মা ঠিক মতো সংসার করছে কিনা, তারা কেমন অবস্থায় আছে, সেটা কিন্তু খোঁজ রাখতো। যখন দেখলো যে এতদিন কাজ করতে পারিনি কিছু, একদিন কাজে রাখতো, দ্বিতীয় দিন কাজ থেকে সরিয়ে দিত, সেটা তো উনি করাতো, সেটা কেউ বুঝতো না। কিন্তু যখন আমার বাবা মা শিয়ালদা স্টেশনে যখন জল বিক্রি করতো, যখন দেখলো না নিজেদের ব্যবসা তো ভালো মতো চলছে, আর ওই সময় জলের প্রচন্ড ক্রাইসিস, মানে লোক তখন জল বাইরের কেউ খেতই না, ওই কিনে কিনে জল খেত। তখন আমার ঠাকুরদা এক বিশাল বড় তান্ত্রিক, তার কাছে গিয়ে একটা কালা জাদু করে আসে। এমন করে আসে, আমার মা দিনে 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 না মানে আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করলো, প্রচন্ড পেটে ব্যথা, মানে চলতে পারতো না, হাঁটতে পারতো না, এরকম অবস্থা হয়ে গেল। এবার যেইটুকুনি বাবা জল বিক্রি করতো, তখন বাবার সাথে স্টেশনে প্রচুর মানুষের সাথে পরিচয় হয়। তখন কেউ একজন বাবাকে বলেছিল যে তোমরা একটা জায়গায় গিয়ে দেখাও, কারণ বাবা ঘটনাটা সব বলেছিল যে আমাদেরকে বাড়ি থেকে মানিনি, আমরা এরকম এরকম ব্যাপার। সে তখন বলেছিল তোমার বাবা যখন এরকম কথা বলেছে তাহলে একটা কাজ করো। হয়তো রাগবশত যখন এরকম এত বছর হয়ে গেছে, তখন প্রায় আমিও কিন্তু প্রাইমারি মানে লোয়ার নার্সারি, মানে তখন ইনফ্যান্ট ওয়ান এটা ছিল, তখন কিন্তু আমি ক্লাস ওয়ানে পড়ি, হ্যাঁ ওই সময়ের কথা বলছি। তারপরে যাই হোক, আমার যখন বাবা মাকে দেখায় তখন বলে যে তোমাকে নিজের লোকই চালান মেরেছে, মানে আমার মাকে চালান মেরেছে যাতে তুমি মারা গেলে পারে তো ওই ছেলে বাবার কাছে ফিরে চলে যাবে, আর আমাকে নেবে কি লাবারিশ করে দেবে সেটা পরের কথা। তো তখন আমার বাবা বলল যে এত বছরও আমার একটা সন্তান হয়ে গেল, আজকে আমার এত সুন্দর ফুটফুটে চাঁদের মতো একটা মেয়ে, আজও আমার বাবা মানতে পারলো না। তার যদি জিদ থাকতে পারে তাহলে আমারও জিদ আছে, আমি কোনোদিন যাব না। দেখি আমি যদি জুতো সেলাইও করতে হয় তাও আমার বউকে আমার মেয়েকে বাইরে রেখে আমি ভালো করব। তো সেরকম ভাবেই আমরা বাইরে থাকতাম। আমার বাবা দিন রাত যা কাজ পারতো তাই করতো, কারণ আমার মা তো তখন সত্যি কথা বলতে যাতায়াত করতে পারতো না, একদমই ঘরে শুয়ে পড়েছিল। এবার ঘটনা ঘটলো সেটা হচ্ছে আমাদের বাড়িতে যখন আমার ঠাকুরদা দেখলো কোনো কিছু করে কিছু হলো না, তখন আমার ঠাকুরদা বাড়িতে জিন চালান করলো। জিন চালান করলো কেমন, আমার বাবা ওই যে প্রথমে বললাম দিন রাত খাটতো আমাদের জন্য। সকালবেলা যখন আমার বাবা ঘর থেকে বেরিয়ে যেত, আমার মা ঘরে কোনো রকমে সে উঠে দেয়াল ধরে ধরে খুব কষ্ট করে গিয়ে কোনো রকম রান্না করতো। ওই তো ছোট্ট একটা ঘর, তো ওখানে মা রান্না করে একটা ওই টেবিল মতো ছিল ছোট কাঠের, ওর উপরে খাবারগুলো ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখে দিত। তখন তো আমাদের ফ্রিজ ট্রিজ ছিল না, চাপা দিয়ে রেখে দিত। আর তখন রেখে দিয়ে হয়তো মা শুয়ে রয়েছে, রেস্ট করছে, বা আমাকে স্কুলে দিয়ে এসছে বা নিতে গেছে, কারণ মাকে সব করতে হতো। মা খুব অসুস্থ হয়ে যায়, কিন্তু করতো মা। তো মা এসে দেখতো যা কষ্ট করে ওই কষ্টের সংসারে রান্না করে রেখে দিয়ে গেছে, সব রান্না ফেলে দিয়েছে। হ্যাঁ, কোনো ইঁদুর কোনো বিড়াল ঢোকার মতো কোনো জায়গাই নেই, সব কিছু জানলা কপাট বন্ধ, ঘরে এরকম কোনো ফাঁকা জায়গা নেই যেখান থেকে ইঁদুর ঢুকবে, কিন্তু খাবার ফেলে দিত। শুধু এই না, আমার মা মানে আমাকে স্নান টান করিয়ে দিয়ে আমার মা চুল টুল বেঁধে দিত, সকাল সকালই বেঁধে দিয়ে আমাকে খাইয়ে দিয়ে মা বলতো শুয়ে পড়। মা প্রত্যেক দিন ওই খাবারই কোনো রকমে তুলে কোনো রকমে মানে ওখান থেকেই কোনো রকমে সাইড করে আমাকে ভাত খাওয়াতো, খাবিয়ে মা ওইগুলোই খেত। কি করবে তখন অভাবের সময়, এবার এটা তো সম্ভব না যে পড়ে গেছে আবার মা নতুন নতুন রান্না করবে, অত পাবে কোথায়? তখন ওই খেয়েই আমরা যখন দুপুরবেলা শুতাম, হতো কি আমার মা আমাকে নিয়ে শুয়ে রয়েছে, হয়তো আমার মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আমি তো ছোট মানুষ ঘুমিয়ে পড়েছি। আর তখনের কথা এগুলো আমার মা বাবাই আমাকে বলেছে, আজকে আমি ঘটনাটা শেয়ার করছি, কারণ ওই সময় কি ঘটেছে তখন আমি অনেক ছোট, আমার তো কিছু মাথায় ছিল না। তো আমার মা নিয়ে আমাকে হয়তো মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, শুয়ে রয়েছি, শুয়ে রয়েছি, হট করে দেখলাম আমার মা চিৎকার পেরে উঠলো। এবার আমিও ছোট মানুষ, আমি উঠে দেখছি আমার মা মানে ঘরের থেকে অনেকটা দূরে মেঝের মধ্যে পড়ে রয়েছে। আমি তখন উঠে how how করে কাঁদতাম। তখন আমি মাকে বলতাম, মা কি হয়েছে? বেশি তো কথা বলতে পারতাম না, যতটা পারতাম মাকে বলতাম। তখন আমাকে মা না কোনো কথা বলতো না, শুধু আমাকে জড়িয়ে ধরে মা how how করে কাঁদতো। আমি বুঝতাম না যে মা কি হয় মায়ের সাথে, আমি বুঝতেই পারতাম না। তারপর এরকম করতে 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 হঠাৎ করে একটা সময় আসে, অনেক সংঘর্ষ করার পর আমার মা হট করে একদিন আত্মহত্যা করে। আত্মহত্যা করে সেদিন আমি স্কুলে গেছিলাম, ছিলাম না। তখন আস্তে আস্তে বড় হই, তখন আনুমানিক আমার সেন্স আছে, আমি তখন ক্লাস 4-5-এ পড়ি, তখন আমার মা মারা যায়। আমার মা মারা যায়। আমার মাকে ছোটবেলা দিয়ে যা সুন্দরী দেখেছি, আস্তে আস্তে সময়ের সাথে সাথে দেখেছি আমার মা দিনে দিনে সেই সৌন্দর্যটা মায়ের নষ্ট হয়ে যায়। মা চিন্তা করতো, মায়ের চোখের নিচে কালি পড়ে গেছে, মা অনেক কষ্টে থাকতো, ডিপ্রেশনে ভুগতো। তারপর বাবাকে একদিন আমি বললাম, বাবা সারাটা জীবন তো তুমি কাজই করে গেলে, মায়ের উপর তো কোনোদিন নজর দিলে না, মা কত কষ্ট পেত, মা সাথে কত কি ঘটতো জানো? তখন আমার বাবা বলল, দেখ আমি সবই জানি, কিন্তু নিজের লোক যদি শত্রু হয় সেখানে দাঁড়িয়ে কিছু করা যায় না। তো তখন আমি বললাম যে বাবা নিজের লোক শত্রু মানে? তখন আমার বাবা আমাকে অতটা কিছু বলেনি, কিন্তু পরে পরে আমার বাবা প্রায় 6-7 মাস পর আমার বাবা একটা মেয়েকে বিয়ে করে। হ্যাঁ, আমার বাবা একটা মেয়েকে বিয়ে করে, কিন্তু হ্যাঁ সেই আমার সৎ মা বলবো না, সেই মা কিন্তু আমাকে খুব ভালোবাসে আজও। আমার সেই মা, আমার বাবা কিন্তু সত্যি কথা বলতে আমাকে নিজের সন্তানের মতো রেখেছে। আমার কিন্তু আর কোনো ভাই বোন নেই। আর সব থেকে বড় কথা, আমাকে মানুষ করার জন্য আমার বাবা কিন্তু দ্বিতীয় বিয়ে করে। আর আমার যে মা, সেই মা কিন্তু সত্যি খুব ভালো, না বললে নয়। কিন্তু আমার ঠাকুরদা মারা যায়, আমরা কেউই জানতাম না। হয়তো আমার বাবা জানতো, সেটা আমাকে বলেনি, হয়তো আমার দ্বিতীয় মা জানতো, আমি জানতাম না। কিন্তু একদিনকে সকালবেলা ভোরের দিকে, ওই আনুমানিক 4টে হবে, আমি ঘুমাচ্ছি, হট করে আমাদের যে ওই পায়রার খোপের মতো বিধাননগরের বাড়িটা, ঠিক ওর পাশে বাড়ির একটা জানালার সামনে ঠক ঠক করে সকালবেলা কিছু একটা শব্দ হচ্ছে গেটের। তো ওরকম আমার সাথে কোনোদিন ঘটেনি। তা আমি তখন উঠলাম, উঠে দেখলাম বাবা মা পাশের ঘরে শুয়ে রয়েছে, কারণ ওইখানে তো অনেকে ভাড়া থাকে, পাশে ঘরটা ছেড়ে দিয়েছে। তো সেই ঘরটায় আমার বাবা মা থাকে, আর আমি যেহেতু বড় হয়েছি তার জন্য আমি যেই ঘরটা আমার আগের মা ছিল মানে সেই ঘরটাতেই আমি থাকি। তো আমি শুয়ে রয়েছি, আওয়াজ হচ্ছে দেখে আমি জানলাটা খুলি, খুলে আমি একটা মানুষকে দেখতে পাই, যেই মানুষটার পুরোটা হুবাহু আমার ঠাকুরদার সাথে পুরোটা মিলে যায়। আমি দেখার পর প্রচন্ড ভয় পাই, কারণ পুরো অন্ধকার ছিল ভোরের বেলা, কিন্তু পুরো অন্ধকার, তখন সূর্যের আলো বেরোয়নি, অন্ধকার। আমাকে না সে কিরকম ভাবে না মানে বড় বড় চোখ যেন ঠেলে বাইরের দিকে বেরিয়ে আসছে, আর এই দুদিক দিয়ে না এরকম দাঁত, ঠিক ছোট ছোট এরকম দাঁত বের করা, আর এই বড় বড় চোখ আমাকে না জানলার মধ্যে দিয়ে মনে হচ্ছে হাত বাড়িয়ে ধরতে আসছে। এই দৃশ্যটা কিন্তু আমি উঠে গিয়ে দেখেছি, কোনো শুয়ে স্বপ্ন না। আমি দেখতে মা বাবা করে চিৎকার পেরে ওখানে সেন্সলেস হয়ে যাই। যখন আমার জ্ঞান আসে, আমাকে যখন বাবা জিজ্ঞাসা করে তখন আমি বাবাকে বলি, বাবা আমি এরম একজনকে দেখেছি। তখন আমার বাবা মাথায় হাত দিয়ে বলে, তুই এরকম মানুষ দেখেছিস? আর অতদিনে কিন্তু আমি কোনোদিন আমার ঠাকুরদার ফটো পর্যন্ত দেখিনি, সামনে তো দেখা দূরের কথা। তখন আমার বাবা বলে কি, আমার বাবাকে তুই দেখেছিস? আমার বাবা তো মারা গেছে, বহু বছর হয়ে গেল। তখন আমি বললাম, আমি তো জানি না, কারণ আমি তো ঠাকুরদাকে কোনোদিন দেখিনি, তাহলে ঠাকুরদা আমাকে ভয় দেখালো কেন? তারপর প্রায় আমি ওরকম স্বপ্ন দেখতাম, ধাক্কা মারতো আমাকে। সন্ধেবেলা মাঠে খেলতে যেতাম তো, আমি ওই লোকটাকে বারবার দেখতাম, আমাকে না ধাক্কা মেরে ফেলে দিত, হাত ধরে না জঙ্গলের দিকে ছুড়ে দিত, মানে আমার সাথে। তারপর ওভারব্রিজ দিয়ে, বিধাননগর ওভারব্রিজ দিয়ে আমি আসছি, মানে লাইন ক্রস করব, আমাকে না ধাক্কা মেরে সিঁড়ির মধ্যে ফেলে দিয়েছে। এরকম আমার সাথে ঘটতো। হয়তো অনেকেই শুনে ভাববে যে সত্যি এরকম হতো, যার সাথে হয় সেই জানে। তারপর আমার যে এখন মা, সেই মা কিন্তু খুব মানে কি বলবো, মনে খুব জোর সেই মায়ের, কোনো কিছুতে না সহজে ভেঙে পড়ে না। সেই মা তখন বলল যে আমার সাথে চল। তো সেই মা আমাকে নিয়ে একটা জায়গায় যায়। তো সেই জায়গাটা আমি কোথায় বলবো না, কারণ আমার মা বাবা না করেছেন, ওনারই আদেশ না জানানোর জন্য। তো সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বলে, তোর বাবা যতদিন জীবিত ছিল, আমার বাবাকে বলে, মানে ঠাকুরদার কথা, ততদিন তো তোদেরকে চালিয়েছে, তোর বউকে কিন্তু মানে ওই যে তোর আগের বউ মরেছে, আত্মহত্যা করেছে, সেটা আত্মহত্যা করেনি, তোর কিন্তু বাবাই আত্মহত্যা করতে বাধ্য করেছে। প্রত্যেকদিন প্রত্যেকদিন একটা মানুষকে যদি অত্যাচার করো, সেই মানুষটা সহ্য করতে পারে না। হ্যাঁ, যদি একটা মানুষ মানুষের সাথে অত্যাচার হয় তাহলে কিন্তু সে 10 জায়গায় গিয়ে প্রোটেক্ট করতে পারে নিজেকে, কিন্তু একটা মানুষ হয়ে একটা আত্মার সাথে কিন্তু কখনো লড়াই করে বাঁচতে পারে না, ঠিক আছে? তো সেখানে গিয়ে আমার সেই এখনের মা আমাকে যেখানে নিয়ে যায়, সেখানে গিয়ে এক তান্ত্রিক বলে, আমি তোদের তিনজনকে এমন জিনিস করে দেবো, তোর বাবা মরে যাওয়ার পরেও তার আত্মা এসে তোর মেয়ের উপর অত্যাচার করছে, তোদেরকে ভালো থাকতে দেবে না। আর আমিও জেদে পড়ে গেলাম, এমন জিনিস করে দিচ্ছি তোদের তিনজনকে তোর বাবা ছুতে পারবে না। আর তোর বাবার জন্য তুই বুদ্ধ গয়ায় পেতশিলা গিয়ে পিণ্ডদান করে আয়, তোর বাবা পিণ্ড নেবে। তখন আমার বাবা বলে যে আমার বাবা আমাকে কোনোদিন জীবনের অর্ধেকটা সময় দেখলো না, সহ্য করতে পারলো না, তার শেষ সময় মুখ অগ্নি করার জন্য ডাকিও নি। আমি পরে জানতে পারি আমার বাবা মারা গেছে। তাহলে আমার বাবার আমি যদি শ্রাদ্ধ শান্তি করতে যাই, পিণ্ড দিতে যাই, আমার বাবা কোনো ক্ষতি করবে না? বললো তুই যা, তোর বাবা কিচ্ছু করবে না। তারপর আমার বাবা, আমার মা, আমি গিয়ে আমার ঠাকুরদার পিণ্ড দিয়ে আসি। তারপর থেকে আমরা এখন সত্যি অনেক ভালো আছি, এখন আর কোনো রকম কিছু আমাদের সাথে ঘটে না। এটাই ছিল আজকে রূপালী সরকারের পাঠানো সত্য একটা ঘটনা বিধাননগর থেকে। তোমাদের দর্শক বন্ধু কেমন লাগলো অবশ্যই বলো। যেতে যেতে বলবো সবাইকে ঘটনা পাঠানোর ঠিকানা Sona Basak 14 হচ্ছে আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে পাঠিয়ে দাও। বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে পাঠাতে পারো। আর হ্যাঁ, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।